আয়ান প্রায়ই তার আপুর চকলেট খেয়ে ফেলে। আমার চকলেট, আমার চকলেট তো এখানেই ছিল, আমার চকলেট কোথায়? মা, মা, আয়ান আমার চকলেট খেয়ে ফেলেছে। মা, মা, মা। অনেক মজা খেতে এই চকলেটটা। Thank you আপু। আয়ান, আপুর চকলেট কেন নিলে? মা, আমি আপুকে ভালোবাসি, আপুর যা কিছু সবই তো আমি ভালোবাসি। আমি চকলেট নিয়েছি মা।
তাহলে আজ থেকে আমার পড়ার বইগুলোও পড়ে দিবি, আমি সেগুলোও খুব ভালোবাসি।
ভালোবাসা এতটাও গভীর না আপু, ভালোবাসি শুধু চকলেট, তোর বই না। <laughs>